আর কেল যে মূল টপিক আপনি বিদেশে থাকেন অথবা ব্যবসা বাণিজ্য করেন আপনার মনে বারবার সন্দেহ জাগে যে আপনার স্ত্রী পরকিয়া করে যদি আপনার স্ত্রীর পরকিয়া হাতে নাতে ধরতে চান তাহলে আশা করি এই পেজের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন সরাসরি ডাইরেক্ট কল করবেন না হয়তো ভয়েস মেসেজ পাঠাবেন আর না হয় এস এম এস করবেন ডাইরেক্ট কল দিলে কল রিসিভ করা হবে না আশা করি বুঝতে পেরেছেন যদি আপনার ছন্দ জায়গা আপনি প্রবাসী হন বা দেশ দেশি কেউ হন বা ব্যবসায়িক বাণিজ্যিক হন যে কোনো সেক্টরের মানুষই হন আপনি আপনার যদি কখনো ছন্দ লাগে যে আমার স্ত্রী তার সাথে পরকিয়া করে তাহলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার স্ত্রী যদি কেউ করে হাতে নাতে ধরে দেওয়া পর্যন্ত সম্পূর্ণ প্রচেষ্টা আমি চালিয়ে যাব শর্ত একটাই বিশ হাজার টাকা পেমেন্ট করতে হবে এবং যতদিন আপনার কাজ উদ্ধার না হবে ততদিন সাপোর্ট পাবেন হাতে নাতে ধরতে পারবেন এরপর থেকে সাপোর্ট পাবেন না আর যদি হাতে নাতে ধরিয়ে না দিতে পারি আপনার টাকা আপনি ব্যাক নিয়ে যাবেন আর সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে কথা বলে কোনো কন্ট্যাক্ট হবে না আপনি সহজেই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমার অ্যাড্রেস আপনাকে দিব আপনি সেই অ্যাড্রেস অনুযায়ী আমার এখানে চলে আসবেন এসে আমার সাথে বসবেন কথা বলবেন পেমেন্ট করবেন চলে যাবেন আর এরপরে হাতে নাতে ধরা পর্যন্ত যত যে সাপোর্ট হোয়াটসঅ্যাপে এস এম এ বা ভয়েসে বলবেন আর আমি আপনাকে সাপোর্ট দিব আপনার কাজ শেষ না হওয়া পর্যন্ত প্রত্যেকটা টাইম আপনি সাপোর্ট যখন তখন সাপোর্ট পাবেন ঠিক আছে আশা করি আমার কথাগুলো আপনি বুঝতে পারছেন যদি কথাগুলো বুঝে থাকেন দয়া করে যোগাযোগ করুন কারণ পরকিয়া এমন একটা জিনিস না একটা মানুষকে বাঁচতে দেয় না একটা মানুষকে মরতে দেয় শুধু শুধু একটা মানুষকে তিলে তিলে বেঁচে থেকেও মেরে মেরে ফেলে মানুষ শুধু মরে গেলেই তো শেষ হয়ে যায় কিন্তু কিছু মানুষ বেঁচে থেকেও প্রতি মুহূর্ত প্রতি ঘন্টায় প্রতিদিনই মরে তার ভিতরে একটি হচ্ছে পরকিয়া। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যদি আমাকে বিশ্বাস হয় তাহলে সরাসরি হোয়াটসঅ্যাপে আমার অ্যাড্রেস দিয়ে দেবো অ্যাড্রেস মোতাবেক এসে আমার সাথে যোগাযোগ করবেন কথা বলবেন টাকা পেমেন্ট করবেন যতদিন পর্যন্ত আপনার কাজ সাকসেস না হবে ততদিন সাপোর্ট পাবেন আর যেদিন হাতে নাতে ধরে ফেলবেন ওর থেকে পরে আর সাপোর্ট পাবেন না আর এর আগে যত দিন লাগে যত মাস লাগে যত বছর লাগে আমি আপনার কাজ উদ্ধার করে দেওয়ার চেষ্টা করব। এবং যদি উদ্ধার করতে না পারি তাহলে আপনার টাকা আপনি এসে দেখ নিয়ে যাবেন আর দ্বিতীয় কথা হচ্ছে আপনার সন্দেহ লাগে যে আপনার ওয়াইফ পরকীয় করে আপনার হাজবেন্ড পরকীয় করে দেখা গেছে লাস্ট ফিনিশিংয়ে পুরো রিসার্চ করার পরে গেল যে না এটা শুধু আপনার মনের সন্দেহ যদি এরকম কিছু হয় তাহলে সরি ভাইয়া সরি আপু আপনি আপনার টাকা ব্যাক পাবেন না তবে এতটুকু আপনাকে শিওরিটি দিব যে যে সে হ্যাঁ পরকে জড়িত নয় এতটুকু সাপোর্ট দিতে পারে কিন্তু টাকা ব্যাক আপনি পাবেন না আর যদি পরকে সন্দেহ লাগে যে হ্যাঁ পরকে করে তাহলে পরেকার নমুনাগুলো আমার সামনে এসে সরাসরি বলতে হবে অথবা একটা ডায়েরিতে নোট করে লিখে নিয়ে চলে আসবেন আমি ওইটা পড়ে আপনাকে ডাইরেক্ট বলে দেবো হ্যাঁ আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী হ্যাঁ পরকীয়া করে আর নমুনাগুলো যদি আমি পড়ার পর বুঝতে পারি যে হ্যাঁ সে পরকীয়া করে তাহলে আপনার পরকে শেষ পর্যন্ত পরকে শেষ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত হাতে নাতে ধরা খায় ততক্ষণ পর্যন্ত আপনাকে আমি সাপোর্ট করবো ঠিক আছে শেষ জায়গায় যদি দেখা হয় যে না সে পরকে করে না তাইলে আপু বা ভাইয়া আপনার টাকা আপনি ফেরত পাবেন না আর যদি পরকে করে আমি ধরে ধরে দিতে ব্যর্থ সে অবস্থায় হ্যাঁ আপনি আপনার টাকা ব্যাক পাবেন আর আমি অন্য আট দশজন অনলাইনের মতো ফেক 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 কথাবার্তা বা ফেকারি ইউজ করব না বা উল্টো পাল্টা কিছু করব না আমার কথা হচ্ছে কেন আপনি সুজা আমার সাথে দেখা করবেন যাতে আপনার বিশ্বাসটা অতুত থাকে যে না অমুক লোকটাকে চিনি বা অমুক মানুষটাকে চিনি তার সাথে সরাসরি সাক্ষাৎ করেছি এবং সাক্ষাৎ করার পরে তার সাথে কথা বলে তাকে টাকা দিয়ে আসছি কাজ না হলে অবশ্যই তার টাকা তার কাছ থেকে টাকা আমি গিয়ে ফেরত নিতে পারবো ঠিক আছে অন্য অন্য পেজ অন্য অন্য পেজে যেরকম বলে আগে পেমেন্ট করো দেখা দেখি না এই নাম্বারে বিকাশ করো না না আমি ওইটা কখনো বলবো না যে আপনি বিকাশে পেমেন্ট করেন কিংবা ব্যাকা ব্যাঙ্কে ট্রান্সফার করেন ওইগুলো বলবো না আমি একটা কথাই বলব আপনি সুজা আমার ঠিকানা মতো চলে আসেন আপনার পরকে আর নমুনা যেগুলো ওইগুলো নোট করে নিয়ে আসেন আমি নোটগুলো পড়ব পড়ার পরে আপনাকে যে কোনো একটা সিদ্ধান্ত দেবো যে হ্যাঁ আপনার স্বামী স্ত্রী পরকে জড়িত নাকি জড়িত না আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন যদি বুঝতে পারেন সবার জন্য মঙ্গল কামনা করছি খোলা হবে